কুমিল্লাবাসী আপনাদেরকে আর বলবো যদি সত্যিকারের মুক্তি পেতে চাই এ দেশকে যদি আমরা থেকে বৈষম্য থেকে মুক্ত করতে চাই মামুনুল হকের মতো নেতা লাগবে আপনারা কি মামুনুল হক সাহেবের হাতকে শক্তিশালী করবেন বাংলাদেশ খেলাফত মজলিসকে শক্তিশালী করবেন এজন্য পাড়ায় মহল্লায় ইউনিয়নে ওয়ার্ডে সংগঠনের কমিটি গঠন করে দুর্গ গঠন করতে হবে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ আগামীর বাংলাদেশ খেলাফতের বাংলাদেশ সুতরাং যখন ডাক আসবে নিজের সর্বস্ব বিলিয়ে দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে আজকে বাংলাদেশ পনেরো ষোলো বছরের জগদ্দল পাথরকে বুক থেকে নামিয়ে একটি মুক্ত স্বাধীন বাংলাদেশ হয়েছে যে বাংলাদেশ অর্জন করার জন্যে আমাদেরকে এক যুগের বেশি আন্দোলন করতে হয়েছে সংগ্রাম করতে হয়েছে দীর্ঘ আন্দোলন সংগ্রাম এর পরে আজকে বাংলাদেশ মুক্ত হয়েছে দুই হাজার চোদ্দ পনেরো সালে এদেশের মানুষ হাসিনাকে বিদায় করার জন্য দীর্ঘ আন্দোলন করেছে রক্ত দিয়েছে দুই সালে আবার আমাদেরকে রক্ত দিতে হয়েছে আমাদের মায়ের বুকগুলো খালি হয়েছে দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে এই ফেসিবাদ শেখ হাসিনা বাংলাদেশ থেকে চূড়ান্ত বিদায় গ্রহণ করতে বাধ্য হয়েছে আজকে এই আন্দোলনের ক্রেডিট নিয়ে আজকে আমরা লড়াই করতে দেখি আমরা বলতে চাই ফেসিবাদ বিরোধী আন্দোলন কোন গোষ্ঠীর একক ক্রেডিট হতে পারে না এটা গোটা বাংলাদেশের মুক্তিকামী মানুষের আন্দোলন এই আন্দোলনকে যদি চিন্তাই করা হয় এই অভ্যুত্থানের প্রত্যাশা পূরণ হতে পারে না বন্ধুরা আমাদের আমাদের আজকের এই জুলাই আগস্টের অভ্যুত্থান কি জনগণের প্রত্যাশা কি বুঝতে হবে আজকে ফেসিবাদ বিদায় হয়েছে নতুন কোনো ফেসিবাদের আবির্ভাব আমরা দেখতে চাই না ফেসিবাদের বিরুদ্ধে রাজপথে গড়ে উঠাতে ঐক্য হয়েছিল বিভিন্ন পক্ষ হাসিনা ফেসিবাদকে বাংলাদেশের মসনদ থেকে নামানোর জন্য যে ঐক্য হয়েছিল সেই ঐক্যে ফাটল ধরানোর চেষ্টা করা হচ্ছে আজকে ছাত্রদের বিরুদ্ধে ভিন্ন একটা পক্ষকে উস্কে দিয়েছে এবং তার মধ্যে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ অনুপ্রবেশ করেছে এই খবর আমরা পাচ্ছি কেন অনুপ্রবেশ ঘটবে আমরা বলতে চাই যে ঐক্য সাধিতা হয়েছিল রাজপথে এই অটুট রাখতে হবে আর না হলে আবার বাংলাদেশে পুনর্বাসিত হবে আজকে যদি হাসিনাকে আওয়ামী লীগকে কেউ যদি পুনর্বাসনের চেষ্টা করে পুনর্বাসনের ইচ্ছা করে বাংলাদেশের মানুষ তাদেরকে লাল কার্ড দেখিয়ে দিবে ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে আওয়ামী লীগেরও নিষিদ্ধ হতে হবে আমরা বলতে চাই এত খুন এত গুম এত হত্যা বিচারের নামে হত্যা করা হয়েছে ইসলামী নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছে এই খুন গুম এগুলার বিচার বাংলাদেশে করতে হবে শেখ হাসিনাকে ফাঁসির কাছে জুলিয়ে বিচার করতে হবে যদি পুনর্বাসন করতে চাও তোমাদের ঠিকানা বাংলাদেশে হবে না হাসিনার সাথে দিল্লি হবে শেষ কথা বলি এই জুলাই আগস্টের ক্রেডিট নিয়ে অভ্যুত্থান নিয়ে আমাদের বক্তব্য পরিষ্কার আবু সাহিব মুখধরা ইউনিভার্সিটি থেকে রাজপথে এসে নিজেদের রক্ত যেভাবে দিয়েছে মাদ্রাসার ছাত্ররাও ঠিক একইভাবে নাম যদি ইতিহাসে আসে মাহমুদের ইতিহাসে আসতে হবে আবু সাঈদের নাম তাদের নাম ছাড়া যেভাবে ইতিহাস পূর্ণাঙ্গতা লাভ করবে না আমার মাদ্রাসার ছাত্র মাহমুদ আমার মাদ্রাসার ছাত্র তাদের রক্তের নাম যদি না আসে ছাত্রী বিশ্বাসঘাতকতা এই আন্দোলন মুক্তিকামী সব মানুষের এই অভ্যুত্থান মুক্তিকামী সব মানুষের এই অভ্যুত্থান বাংলাদেশের তৌহিদিবাদী মুসলমানদের সুতরাং সংবিধান সংস্কার হবে আল্লাহর উপর আস্থা বিশ্বাসকে করতে হবে। এবং ধর্ম নিরপেক্ষবাদকে সংবিধান থেকে বাতিল করতে হবে ইনশাআল্লাহ আজকে বাংলাদেশের মানুষ জেগে উঠেছে শুধু আলে মূলামানা সাধারণ জনতা আমরা গতকালকে কক্সবাজার ছিলাম এর আগের দিন কুষ্টিয়া চুয়াডাঙ্গায় ছিলাম মেহেরপুরে ছিলাম বাদ জোয়ারের জুয়ারের মতো মানুষ আল্লানা নামুল হকের হাতে বাংলাদেশ খেলাফত মসজিদকে শক্তিশালী করতে চায় কুমিল্লাবাসী আপনাদেরকে বলবো আর বলবো যদি সত্যিকারের মুক্তি পেতে চাই এ দেশকে যদি আমরা ফেসিভাত থেকে বৈষম্য থেকে মুক্ত করতে চাই মামুনুল হকের মতো নেতা লাগবে আপনারা কি মামুনুল হক সাহেবের হাতকে শক্তিশালী করবেন বাংলাদেশ খেলাফত মজলিসকে শক্তিশালী করবেন এজন্য পাড়ায় মহল্লায় ইউনিয়নে ওয়ার্ডে সংগঠনের কমিটি গঠন করে দুর্গ গঠন করতে হবে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ আগামীর বাংলাদেশ খেলাফতের বাংলাদেশ সুতরাং যখন ডাক আসবে নিজের সর্বস্ব বিলিয়ে দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন